আসসালামু আলাইকুম, আমি শিউলি বলছি, চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে আমি এখানে কলা দিয়ে পিঠা বানাবো। আর প্রথমে আমি হচ্ছে কয়েকটা কলা নিয়েছিলাম, আর তারপরে কলাটা ভালো করে চাটকায় নিলাম, তারপর ওর মধ্যে চিনি দিয়ে দিলাম। চিনিটা আমি একদমই কম দেব, বেশি দিব না, কারণ কলাতে একটা মিষ্টি আছে ওটাতেই। আর এখানে হচ্ছে তারপর আমি একটা ডিম দিয়ে দিলাম, ডিমের মধ্যে তারপরে ময়দা দিয়ে দিলাম। এটাকে ভালোভাবে চটকায় নিব, তারপরে সামান্য পরিমাণ মতো লবণ দিয়ে দেব। তারপরে এখানে যে ছাঁচটা ছিল, আমি কিন্তু কলার বড়াটা একদম ডুবো তেলে ভাজবো না, আমি হচ্ছে এই ছাঁচের মধ্যে করে কলার বড়াটা করব। এতে ভালো হবে যে আমরা অনেকেই তেল খেতে পছন্দ করি না, আর এটা তেল ছাড়াও হবে, অনেক মজার এবং এটা কেকের মতো হবে দেখতে। যাই হোক, আমি আগে ছাঁচগুলোতে ভালোভাবে তেল দিয়ে মুছে নিলাম যাতে সুন্দরভাবে উঠে যায়। আর ওঠার পরে এদিকে আমি কি করলাম, আস্তে আস্তে করে সব কিছু একটা এক করে দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে সব দেওয়া শেষ হয়ে যাবে, তখন আমি ঢাকনা দিয়ে কিছুক্ষণ অপেক্ষা করব। তবে চুলার তাপটা একদমই ঠিক রাখতে হবে, কারণ না হলে পুরো ছাই ছাই হয়ে যাবে। আর এইটা আমি যখন এই ছাঁচটা কিনি, এই ছাঁচটা কিনে আমার অনেক উপকার হয়েছে। আমি ছাঁচটার কারণে তেল ছাড়া অনেক কিছু খেতে পারি। যাক, আমার কেনাটা একদমই সার্থক হয়েছে আর খুবই ভালো। এটাতে পিঠা বানালে অনেক সুন্দর হয়। একটু ধৈর্য ধরতে হবে, ধীরে ধীরে আস্তে আস্তে চুলাটা যেহেতু আস্তে দেওয়ার, মানে আমার একটু টাইম নিয়ে অপেক্ষা করতে হবে। ধৈর্যের পালাতে একদমই শেষ হচ্ছে না, কখন হবে কখন হবে বলে একদম ব্যস্ত হয়ে গেছি। আর আমি তো একটু অধৈর্য, কারণ আমি সবসময় নাড়াচড়া খোঁচাখুচি করতেই থাকি। কিন্তু তারপরে একটু পরপর উঠায় ওটা দেখছিলাম, তারপরে দেখি যে না, এই পাশটা হয়ে গেছে। এখন আমি কি করব, এটা আবার ঢাকনা দিয়ে একটু সামান্য ঢেকে দেওয়ার পরে পরে উঠায় উল্টাই দিলাম। উল্টাই দেওয়ার পরে দেখি অনেক সুন্দর উঠে যাচ্ছে। পিছন পাটটা দেখে আমার কাছে অনেক ভালো লাগলো, একদম মোমের মতো ছিল জিনিসটা, মনে হচ্ছে কি একদম কেক। যাই হোক, এটা উল্টাই দিচ্ছি, যেহেতু পিছন পাটটা ভালোই লাগলো দেখতে, সামনে পাটের দিকে যদি আর একটু কাঁচা থাকে ভিতরে, তাহলে এরকম করে দিলে একদম সুন্দরভাবে হয়ে যাবে। যাই হোক, আমার পিঠাটা দেখতে কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আর এভাবে ইচ্ছা করলে আপনারাও করে খেতে পারেন, তাহলে অনেক সুন্দর একটা বিকেলের নাস্তা রেডি হয়ে যাবে। সবটাই আস্তে আস্তে করে উল্টাই দিলাম। এটা উল্টানোর পরে আবার একটুখানি অপেক্ষা করব। আর পিঠাগুলো দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর। আর যদি আপনাদের খেতে ইচ্ছা করে এভাবে ট্রাই করবেন। আজকের মতো এখানেই বিদায় নেব। আবার আরেকদিন নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।